আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দেখাবো যে এই নাশেবটা সবাই পছন্দ কেন করে, কারণ এটা অনেক মজার একটা খেজুর। এটা সবাই প্রবাসী, সৌদি, বাংলাদেশি, হিন্দি, পাকিস্তান সবাই খেজুরটা বেশি পছন্দ করে, কারণ খেজুরটা অনেক মজার খেজুর। নাম হচ্ছে সুকারী নাসেফ। এটা গাসিমে এই খেজুরটা বেশি চাষ করা হয় এবং গাসিম থেকে আনা হয় খেজুরটা বেশি, ঠিক আছে। খেজুরটা অনেক মজার একটা খেজুর এবং একদম বড় সাইজ, বিগ সাইজ, দেখতে পাচ্ছেন অসাধারণ খেজুরগুলা এবং অনেক সুন্দর বড় বড় পিস। এবং দেখেন, আমি কিন্তু কোনো ফিল্টার বা কোনো ডিএসএল ক্যামেরা ব্যবহার করি না, নর্মাল ক্যামেরা ভিডিও করতেছি। এবং দেখতে পাচ্ছেন যে এই খেজুরগুলা অনেক সুন্দর, নিচে উপরে সেম টু সেম, কোনো পার্থক্য নাই। এবং যারা বাংলাদেশি এবং এটা হচ্ছে সুক্কারি গ্যালাক্সি, দেখতে পাচ্ছেন এক নম্বর খেজুর। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। এবং বাংলাদেশের সুকারী নাসেফ মালিকি মালিকি এক নম্বর, নিচু উপরে সেম টু সেম, কোনো পার্থক্য নাই। এবং এটা হচ্ছে আবারও বলতেছি আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন এই দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাজরা কার্টন, এগুলো 3.5 কিলো আছে, 4 কিলো মতো আছে এরকম। এটা বিক্রি করা হয় 60 রিয়াল করে। যারা আসবেন তাদের কাছ থেকে ডিসকাউন্ট দেওয়া হবে, মাত্র 50 রিয়াল রাখা যাবে, মাত্র 50 রিয়াল, মাত্র 50 রাখা যাবে। আর এটা দেখতে পাচ্ছেন এই দুই কারণটা, এটা মাত্র আপনার থেকে একটু কম রাখতে পারবো। এটা 60 রিয়াল করে বিক্রি হয় 4 কিলোর মতো, ঠিক আছে। আর এটা বিক্রি করবো 50 রিয়াল, ঠিক আছে, 50 রিয়াল, ওকে ইনশাল্লাহ। এবং এই যে দেখতে পাচ্ছেন জেলাক্সি, এটা 45 রিয়াল, 45 রিয়াল রাখা যাবে, এক নম্বর জেলাক্সি। এবং রমজান মাস উপলক্ষে বিশাল বড় ডিসকাউন্ট দেওয়া হলো। এবং আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমার দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ। আমাদের দোকান রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট, আইসা আমার নাম্বার দেওয়া নাম্বার যোগাযোগ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। রমজান মাস উপলক্ষে বিশাল বড় ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ, ওকে। তো এতটুকুই বলার, আর কিছু বলার নাই। আপনারা অবশ্যই আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। এবং সবাই আমার ভিডিও অনেক বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি আবারও বলতেছি, আমার ফেসবুক বন্ধুরা, ইউটিউব বন্ধুরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যাদের খেজুরগুলো প্রয়োজন, এবং যারা দেখবেন অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আর এরকম পাইবেন, এগুলো বড় সাইজ, কোনো ফিল্টার মারা হয় নাই, নর্মাল ক্যামেরা ভিডিওটা করছি, এখানে কোনো ফিল্টার দেওয়া হয়েছে না, ঠিক আছে, একদম নর্মাল ক্যামেরা, ওকে। তা আমি আবারও বলি, আমার বাংলাদেশি বাইরে যারা আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের দোকানে আসবেন, আসলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট দেবো, সমস্যা নেই। সকল প্রকারের সকল আইটেম খেজুর পাইবেন আমার কাছে। এবং আজকে আপনাদেরকে নাশিবটা দেখাইলাম, আপনাকে ডেলে দেখালে বুঝতে পারবেন যে আপনাদের ডেলে দেখায়, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে কত। দেখেন দেখতে পাচ্ছেন নিচে উপরে সেম টু সেম, কোনো পার্থক্য নেই। অনেকে ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনি খেজুরটা নাকি 2 নম্বর? না ভাই, 2 নম্বর কেন হবে, 1 নম্বর খেজুর নিচে উপরে সেম টু সেম দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দেখেন একদম বড় সাইজ, বিগ সাইজ। ওকে, আশা করি আমার ভিডিও সবাই ভালো লাগবে, ভালো আশা করি আমার ভিডিওটা সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। এবং আবারও বলি, ওর দোকানে আসবেন, আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের দোকান রাবুয়া 14 নম্বর মার্কেট, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমি একটু স্পিডে কথা বলি, আমার কথাগুলো অবশ্যই বোঝার চেষ্টা করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।